হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা, আমার আজান বাবার আলিফার, আমাদের তিনজনেরই হচ্ছে ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা। আম্মু ভাইয়া তার আগেও অনেকবার উঠেছে, আর ভাইয়া তো রেগুলারলি উঠে। তো এই তো আমরা চলে আসছি। আমরা এটা হচ্ছে মিরপুর থেকে উঠেছি, মানে মিরপুরের থেকে আমরা মতিঝিল যাব। আমরা আসার সময় হচ্ছে মেট্রো রেল পাইনি, যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডে তো অফ ছিল। তো এটা পুরো ভ্লগটাই আমি আপলোড করে দিব। তো এই তো মেট্রো রেলের হচ্ছে নেক্সট যেটাও আসবে ওইটাতে আমরা হচ্ছে উঠে পড়বো। তো আমরা টিকিট কেটে ভিতরে চলে গিয়েছিলাম, আর এত সুন্দর ভিতরে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আলিফা তো অনেক বেশি পছন্দ করেছে। তার কিন্তু ট্রেন জার্নিটা ফার্স্ট টাইম, বাট আমি হচ্ছে অনেকবার ছোটোবেলায় ট্রেনে করে অনেকবার আমার খালামণিদের গ্রামে গিয়েছি। তো আজান বাবা হচ্ছে মেট্রোরেলে ওঠার পরও সে চুপচাপ থাকতে পারে না, সে এত পরিমাণ দুষ্টামি করতেছিল, কোল থেকে নেমে সে একটু পরপর দুষ্টামি করতেছিল, সে একটুও ভয় পাচ্ছিল না মাশাআল্লাহ। সে তার মামার সাথে কিছুক্ষণ দুষ্টামি করে, আবার হচ্ছে আমার ভাইয়ের ছেলের সাথে। তো এই তো আলিফাও হচ্ছে অনেক বেশি মজা পেয়েছে। তো এই তো বাইরের ওয়েদারটা কি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।